কিছু মানুষের না কেন জানি খুব খাচ্চুরা টাইপের স্বভাব থাকে, মানে অমুকে ভালো কিছু করছে, তার কোন কোন জায়গায় লেকিংস আছে একটু খোঁচায় খোঁচায় বের করে একটু পাবলিকের কাছে তুলে ধরি, এতে করে যদি তাকে দুটা মানুষ গালি দেয় তাহলে আমি একটা আত্মতৃপ্তি পাবো। তার কারণে কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে বুলিং করে। কই আমি তো কোনোদিন কাউকে বুলিং করি নাই, আমি তো কখনো কারোর পিছনে লাগি নাই, আমি তো কখনো কাউকে টেনে হিচড়ে নিচে নামাই নাই, কারণ আমি ওই সোসাইটি বিলংই করি না, আমি ওই ধরনের মানুষই না। আমার মানসিকতা বড়, আমার মনটাও অনেক বড়, এই জন্য আমি চিন্তা ভাবনাগুলো আমার অনেক বড় বড়। ওই ছোট ছোট মানুষের মতন ওই মানসিকতার মতন কাজ আমি কখনো মানে মাথাতেও কখনো আনি না। সো আমার মনে হয় যে যারা আর কি ওই খুব লেইম লেইম কাজ কারবার, তারাই হচ্ছে এই ধরনের কাজগুলো করে এবং অন্যকে বুলিং করে।
অনেক সময় আমরা দেখি যে অনেকে সফলতা মানে একজন সফল হয়েছে এবং অনেক কষ্ট করে কিন্তু ওই জায়গায় পৌঁছতে পারে, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই। কিছু মানুষের না কেন জানি খুব খাচ্চুরা টাইপের স্বভাব থাকে, মানে অমুকে ভালো কিছু করছে, তার কোন কোন জায়গায় লেকিংস আছে একটু খোঁচায় খোঁচায় বের করে একটু পাবলিকের কাছে তুলে ধরি, এতে করে যদি তাকে দুটা মানুষ গালি দেয় তাহলে আমি একটা আত্মতৃপ্তি পাবো। এই যে খাচ্চুরা যে স্বভাবটা, এটা মানুষের খুবই খারাপ। আর যারা কিছু ক্লাসি পিপল আছে, যে যারা আরেকজনের ভালো দেখলে অ্যাপ্রিসিয়েট করে, আরেকজনের ভালো দেখলে চিন্তা করে যে আহারে এই মানুষটা একটা সময় কত কষ্ট করতো, কষ্ট করতে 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 একটা পর্যায়ে সে সাকসেস হয়েছে, তার জন্য অনেক অনেক শুভকামনা। এগুলো হচ্ছে ক্লাসি পিপলদের চিন্তা ভাবনা। তো এখন ডিসিশন মানুষের যে সে কি ক্লাসি চিন্তা ভাবনা করবে নাকি খাচ্চুরা মার্কা চিন্তা ভাবনা করবে।
পাশাপাশি এটার সঙ্গে দেখেন আবার কোনো কিছুতে না পারলে তার চরিত্র নিয়ে
চরিত্র নিয়ে, হ্যাঁ। এখন আসলে একটা মানুষের চরিত্র ভালো কি খারাপ সেটা কিন্তু তার সাথে না মিশলে বোঝা যাবে না। ধরেন আপনি একটা মানুষ, আপনি অন্য একটা মানুষকে তোকমা লাগিয়ে দিলেন, আরে ও তো এই কাজ করছে, আরেকজন কিন্তু জাজ করবে না আদৌ কি সে এই কাজটা করছে নাকি করে না। ওই যে আপনি বললেন শোনা কথাতে সে বিশ্বাস করে নাচানাচি করা শুরু করে দেয়। তো কোনো কিছু করতে না পারলে হয় সে গালি দিবে, আর না হয় সে চরিত্র নিয়ে বাজে মন্তব্য করবে। এটা হচ্ছে কিছু মানুষের মানে একদম জন্মগত সমাজগত একটা স্বভাব, যেটা সে ফ্যামিলি থেকে পেয়ে আসছে।
এবং এইটার কারণে আমি এটার সঙ্গে এখন আমি মানে মেইন টপিকে যেটা যাব সেটা হলো যে এটা কারণে আমাদের বাংলাদেশটা খুবই ছোট এবং এই ছোট দেশে আপনি একটু খেয়াল করে দেখবেন যে খুব লিজেন্ড মানুষগুলো এখন খুব কম বের হয়। কারণ যারাই লিজেন্ড হয়, যারাই একটু ভালো ফর্ম করে, তাদেরকেই এইভাবে অপমান করে, এইভাবে অপদস্থ বা বিভিন্ন ইয়ে দেখিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হয়। মানে এই ব্যাপারটা একটু আপনি আসলে কি বলবেন?
আমি বলবো ছোটবেলায় আমার মা একটা কথা সবসময় বলতো যে চালন তো চিনেন, চালনে কিন্তু পেছনে অনেক ছিদ্র থাকে যেটার মধ্যে করে আটা বা গুঁড়া জিনিস হচ্ছে নিচে পড়ে ছাঁকনির মাধ্যমে, আর সুইয়ের পেছনে একটা ছিদ্র থাকে। আম্মু আমাকে বলতো যে চালন বলতেছে সুইকে, সুই দেখ তোর পেছনে একটা ছিদ্র, কিন্তু চালনের পেছনে যে কত পরিমাণে ছিদ্র এটা কিন্তু সে জেনেও না জানার ভান করে বসে আছে। তো ওই ক্যাটাগরির মানুষ না ওইরকম যে আমি অনেক নিজে খারাপ, আমি অনেক সারা জীবন খারাপ কাজই করে আসছি, বাট আমি তো ফর্মেও নাই, আমার তো আমাকে 10টা মানুষ চিনেও না, আমাকে নিয়ে কথাও বলে না। ওই যাকে নিয়ে 10 জন মানুষ কথা বলে, যার পপুলারিটি আছে, যার ফর্ম আছে, যার ট্রেন্ডি একটা ভাইব আছে, তাকে নিয়ে হচ্ছে মানুষ বুলিং করতে এক সেকেন্ড পিছনে যায় না। তো তাকে নিয়ে বুলিং করলে তার একটা আত্মতৃপ্তি লাগে যে হ্যাঁ আরে ওরে তো এমন একটা কথা শুনিয়ে দিতে পারছি। তো এই হচ্ছে মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মানসিকতা।